কিছুদিন ধরে আমি ভিডিও দিতে পারছিলাম না, আমার কাজের প্রেশারটা এতটাই বেড়ে গিয়েছিলো যে আমি ভিডিও দিতে পারছিলাম না। তো অনেকদিন পরে আবার নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি অনেকেরই ভালো লাগে এই রেসিপি। তো চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আমি সকালে বাজারে গিয়ে এরকম সাইজের আমি চিংড়ি নিয়ে আসি আর একটা কাঁচির সাহায্যে চিংড়িগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। তো আমি আজকে রান্না করতে চলেছি সর্ষের চিংড়ি, আর সাথে চিংড়ি ভাজা খেতেও আমার খুব ভালো লাগে। তো তার জন্য দুটো চিংড়ি মাছ আমি ভাজাও করে নেব। চিংড়িগুলো খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এবারে চিংড়িগুলো আমি ধুয়ে নেব। আপনাদের কার কার কাছে আমার মতো সর্ষে চিংড়ি খেতে বা চিংড়ি ভাজা খেতে ভালো লাগে আপনারা কমেন্টে আমাকে অতি অবশ্যই জানাবেন। যে ভালোভাবে চিংড়িগুলো ধুয়ে নিয়েছি। এবারে আমি সর্ষে চিংড়ি বানানোর জন্য এখানে কালো আর সাদা সর্ষে আর একটা পেঁয়াজ আর তিন চারটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। সর্ষের একটা বাটিতে নিয়ে নিলাম, এখানে হলুদ আর লবণ দেব। তারপরে জল দিয়ে একটা চামচের সাহায্যে এটা আমি ভালোভাবে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলে এখানে এক এক করে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। মিডিয়াম একটা টিফিন বাটিতে আমি এগুলো আবার পুরোটাই নিয়ে নেব। তারপর এখানে আমি তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব আর উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। একটা কড়াইতে আমি একটু জল দিয়ে দেব। জলটা গরম হওয়া অবধি আমি একটু ওয়েট করব। তারপরে জলটা গরম হয়ে গেলে এখানে আমি টিফিন বাটিটা ছেড়ে দেব। এবার এই টিফিন বাটিটা আমি কুড়ি মিনিট অবধি ঢাকনা দিয়ে এভাবে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে গেলে আমি টিফিন বাটিটা নামিয়ে নেব। আর এই বাটিটা আমি এখন খুলবো না, গরম খুলতে গেলে প্রবলেম হবে, তার জন্য ঠান্ডা হওয়ার জন্য আমি এটাকে রেখে দেবো। আর এদিক দিয়ে আমি চিংড়ি মাছটা এভাবে একটু লবণ, হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা মেখে আমি মাছটাকে ভেজে নেব। এটা কড়াই বসিয়ে দেব, কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে চিংড়ি মাছ দুটো দিয়ে দেব। তারপরে এই গরম তেলে ভালোভাবে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। আর একটু সিদ্ধ হওয়ার জন্য একটুখানি আমি ঢেকে দেব। তারপর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি চিংড়ি মাছ দুটো নামিয়ে নেব। এই যে চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এরকম চিংড়ি ভাজা আর সর্ষে দিয়ে চিংড়ি কার কার খেতে ভালো লাগে আমাকে অতি অবশ্যই জানাবেন। তো আজকের রেসিপি ছিল এটাই। ভিডিও ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর বেশি কথা বলবো না, খেতে চলে যাব। এরকম খাওয়া সামনে থাকলে বেশিক্ষণ থাকা যায় না। তাহলে চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য ভিডিওতে।